আসসালামু আলাইকুম, Mily's Mom Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। এখানে বাঁধাকপি ভাজি করেছি। এই যে দেখেন, এখানে মাঝারি সাইজের একটা বাঁধাকপি নিয়েছি। তো বাঁধাকপিটা বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আশা করছি আজকের এই ভাজি রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এই যে দেখেন, বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এই যে বাঁধাকপিটা কেটে নিয়েছি। তো এ পর্যায়ে চুলার কাছে চলে এসেছি। এখানে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে দিয়েছি রসুন কুচি। এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়েছি। তো রসুন কুচিটা ভেজে নিচ্ছি। তারপরে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। তো এই যে দেখেন, পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। তারপরে এখানে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, এই যে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। তো এই ভাজিটাতে কোনো হলুদের গুঁড়া বা মরিচের গুঁড়া ব্যবহার করব না, এটা শুধু কাঁচামরিচ দিয়ে ভাজি করেছি। তো এই যে দেখেন, অল্প উপকরণ দিয়ে খুব সহজ একটা রেসিপি, আর এটা খেতেও খুবই মজার হয় আর খুবই সুস্বাদু হয়েছিল। তো এখানে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ। পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে তারপরে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। এই যে দেখেন, বাঁধাকপিটা দিয়েছি। তো এই বাঁধাকপির এই ভাজিটা রুটি, পরোটা বা ভাতের সাথেও খাওয়া যায়। তো এই যে দেখেন, বাঁধাকপিটা নেড়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো এই যে দেখেন, বাঁধাকপি থেকে যে পানি বের হইছে সে পানিতেই বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি। আলাদাভাবে এখানে কোনো পানি দেই নাই। তো এই যে দেখেন, বাঁধাকপিটা সিদ্ধ করে নিচ্ছি, মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি।
তো এই যে দেখেন বাঁধাকপির পানিটা শুকিয়ে নিয়েছি। তো এই যে দেখেন বাঁধাকপি ভাজিটা রান্না হয়েছে। তো এখন ধনে পাতা কুচি দিব, দিয়ে ধনে পাতাটা বাঁধাকপির সাথে মিশিয়ে নিব। তো এই যে দেখেন বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তো এই যে একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। তো আজকের এই রেসিপিটা এ পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।